ইমার্জেন্সি মুহূর্তে আপনার টাকা দরকার, আশপাশে যতগুলো ব্যাংক রয়েছে সব ব্যাংক বন্ধ, আপনার কাছে এই ধরনের মাস্টার কার্ড রয়েছে অথবা ভিসা কার্ড রয়েছে, এখন আপনার আশপাশে কোথাও এটিএম বুথ নেই, সেক্ষেত্রে আপনি কি করবেন? আমরা সবাই জানি আমাদের নাকের ডোগায় bkash দোকান রয়েছে, বাসা থেকে বের হলে এখন bkash দোকান। এছাড়াও গ্রামে একেবারে প্রত্যন্ত অঞ্চলে গেলেও আপনি bkash দোকান পেয়ে যাবেন। শহরে অলিতে গলিতে চিপায় চাপায় আপনি যেখানে যান না কেন bkash দোকান থাকবেই। আপনি চাইলে আপনার মাস্টার কার্ড কিংবা ভিসা কার্ড থেকে টাকাটা bkash এ ট্রান্সফার করে উইথড্র করতে পারবেন। আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, আশা করছি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। নতুন দর্শক হলে অনুরোধ করবো এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিন। দেখছেন Ai Technology, আপনাদের সাথে রয়েছে আমি আলমগীর। তো চলুন মূল ভিডিওতে জাম্প করি। যে কোনো কার্ড থেকে bkash এর টাকা নিয়ে আসার জন্য প্রথমে bkash অ্যাপটি ওপেন করব। ওপেন করার পর মেনুতে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন add money রয়েছে, এখান থেকে অ্যাড মানিতে ক্লিক করব। এখন এখানে আপনি ব্যাংক থেকে টাকা আনবেন নাকি bkash থেকে টাকা আনবেন এই অপশনটা আমাদের সিলেক্ট করতে হবে। উপরে রয়েছে ব্যাংক টু bkash, আপনি ব্যাংক থেকে bkash আনতে হলে উপরের অপশনটি সিলেক্ট করতে হবে। নিচে দেখতে পাচ্ছেন card to bkash, কার্ড থেকে টাকা নিয়ে আসার জন্য এই অপশনটিতে ক্লিক করব। তিনটা মাধ্যমে টাকা নিয়ে আসতে পারবেন, ভিসা কার্ড থেকে আনতে পারবেন, মাস্টার কার্ড থেকে, তারপর আমেরিকান এক্সপ্রেস থেকে নিয়ে আসতে পারবেন। এখান থেকে ভিসা এই অপশনটি সিলেক্ট করে নিব। উপরে আমাদের bkash অ্যাকাউন্ট সিলেক্ট করা থাকবে। আপনি যদি অন্য bkash এ নিতে চান তাহলে এখানে আদার অ্যাকাউন্টে ক্লিক করতে পারেন। আমরা নিজেদের অ্যাকাউন্টে নিব। এখানে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট রয়েছে, এখানে অ্যামাউন্টটা দিয়ে দিব। আমি 50 টাকা অ্যাড করে আপনাদের দেখাচ্ছি। অ্যামাউন্টটা দেওয়ার পর প্রসিডে ক্লিক করব। উপরে আমাদের কার্ড নাম্বার দিতে হবে, আমরা কার্ড নাম্বারটি দিয়ে দিচ্ছি। যে কার্ড নাম্বারটি অ্যাড করেছি সেই কার্ড নাম্বারটির এক্সপায়ার ডেট দিতে হবে। এখান থেকে স্ক্রল ডাউন করে নিচে আসবো। এখানে দেখতে পাচ্ছেন কার্ড হোল্ডার্স নেম, আপনার কার্ডটি যার নামে রয়েছে তার নামটা এখানে দিতে হবে। কার্ড হোল্ডার নেম হচ্ছে কার্ডটা যার অ্যাকাউন্টের মাধ্যমে করা হয়েছে তার নামটা দিতে হবে। নিচে দেখুন সিভিভি, এই সিভিভি নাম্বারটা অবশ্যই আপনারা হাইড করে রাখবেন। এখান থেকে আমরা সিভিভি নাম্বারটা দিয়ে দিব। সিভিভি নাম্বার দেওয়ার পর এখান থেকে প্রসিডে ক্লিক করব। ওকে, এখন দেখতে পাচ্ছেন আমাদের নাম্বার একটা কোড চলে গেছে, অলরেডি ওটিপিটা চলে আসছে। ওটিপি নাম্বারটি দিয়ে কনফার্মে ক্লিক করলে আমাদের কার্ড থেকে bkash এর টাকা অ্যাড হয়ে যাবে। নাম্বারে আসা ওটিপিটি দেওয়ার পর এখান থেকে কনফার্মে ক্লিক করব। আমাদের অলরেডি কার্ড থেকে bkash এর টাকা চলে এসেছে। Your card to bKash is successful. So দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের ব্যাংক থেকে মেসেজ চলে আসছে। দেখতে পাচ্ছেন কার্ড থেকে টাকাটা কেটে আমাদের bkash এর টাকাটা চলে আসছে। কার্ড থেকে bkash এর টাকা ট্রান্সফার করার জন্য শুধুমাত্র আপনার নাম্বার একটা ওটিপি যাবে, সেই ওটিপিটি সাবমিট করে আজকের এই প্রসেসের মাধ্যমে আপনি কার্ড থেকে bkash এর টাকা ট্রান্সফার করে সেই টাকাটা উইথড্র করতে পারবেন। ভিডিওটি সত্যি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিন। আমি একটা ব্লগ চ্যানেল খুলেছি, চ্যানেলটার লিঙ্ক এখানে পেয়ে যাবেন, ক্লিক করে সাবস্ক্রাইব করুন। এই চ্যানেলটিতে 1000 সাবস্ক্রাইব হলে আমি আপনাদের জন্য নতুন নতুন ব্লগ ভিডিও নিয়ে আসবো। দেখাবো খুব শীঘ্রই আগামীতে অন্য কোনো ইনফরমেটিভ ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।